বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্ম পালৌ বন্দে জগৎ প্রিয়করৌ করুণাবতার। শ্রীরাদত নিজ গুপ্ত বীত স্বপ্রেম নামামৃতমত্তার আপামরজ বিততারম গৌর কৃষ্ণ জনপ্রিয় তমহং প্রপদ্যে। আনন্দ লীলাময় বিগ্রহায় হেমাবতীভ্য ছবি সুন্দরায় তস্মৈ মহাপ্রেম রস প্রদায় চৈতন্য চন্দ্রায় নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম। তো মহাপ্রভুর কৈশোর লীলা আমরা শ্রবণ করছি। চার নম্বর শ্লোক পর্যন্ত পাঠ হয়েছিল বলে মুকুন্দ প্রভু বলছেন, এই তো কৈশোর লীলার সূত্র অনুবন্ধ, শিষ্যগণ পড়াইতে করিলা আরম্ভ। তো মহাপ্রভু কিশোর বয়স থেকে তিনি কি করছেন না, পাঠশালা খুলি খুলে বাচ্চাদের পড়াতে শুরু করেছেন। শত শত শিষ্য সঙ্গে সদা অধ্যাপনা, ব্যাখ্যা শুনে সর্বলোকের চমকিত মন। মহাপ্রভু যখন অধ্যাপন শুরু করেন, অধ্যাপনা শুরু করতে করতে শুরু করেন, অর্থাৎ পড়াতে শুরু করেন, তখন শত শত শিষ্য তার কাছে শিক্ষা লাভ করতে আসে। তার ব্যাখ্যা শুনে সবাই অত্যন্ত বিস্মিত হয়। সর্বশাস্ত্রে সর্বপণ্ডিত পায়ে পরাজয়, বিনয় ভঙ্গিতে কারো দুঃখ নাই হয়। তো সমস্ত পণ্ডিতদের সব রকম শাস্ত্র আলোচনায় তিনি পরাজিত করছিলেন, কিন্তু সবাই পরাজিত হলেও কেউ দুঃখ পেত না, কেউ লজ্জা পেত না, কেননা মহাপ্রভু তো বিনয় ভাব প্রকাশ করতেন, যারা পরাজিত তারা দুঃখ পেত না। ঠিক যেরকম প্রকাশানন্দ সরস্বতী ওনাকে পরাজিত করলো, মহাপ্রভু পরাজিত করলেন, কিন্তু মহাপ্রভু অত বিনয়, যখন সমস্ত বড় বড় কাশীর মায়াবাদী সন্ন্যাসীরা মঞ্চ উচ্চ মঞ্চ বসে আছেন, মহাপ্রভু কি করেছেন, গিয়ে সবাই যেন পা ধুয়ে সেখানে গিয়ে বসে আছে। এই নম্রতা ভাব। সার্বভৌম ভট্টাচার্য ওনাকে বলছে, তুমি তো কিছু বেদান্ত জানো না, সন্ন্যাস নেবে, এই যৌবন অবস্থা সন্ন্যাস কি কি ধরে রাখবে, বেদান্ত জ্ঞান দরকার। মহাপ্রভু সব জানেন। কৃষ্ণ সর্বস্ব বেদের অহম বিদ্য বেদান্ত কৃত বেদবিদ এব চাহম। তবু তিনি হ্যাঁ আমি তো কিছু জানি না, আপনি বলুন আমি শুনি। সাত দিন নম্রতা সহ শ্রবণ করেছে। ঠিক সেই রকম কেশব কাশ্মীর পণ্ডিত, দিগ্বিজয় পণ্ডিত যখন এসে তাকে পরাস্ত করেছেন, একই ভাব। গঙ্গার তীরে বসে আছেন ছাত্রদেরকে নিয়ে, তো কেশব কাশ্মীর এসে চিনতে পেরেছে মেয়ে পণ্ডিত, কিন্তু মহান পণ্ডিত আমার সঙ্গে তর্ক। নিমাই বলছে না না আমি ছোট ছেলে, আমি আর কোনো বেশি শাস্ত্র জ্ঞানটা নাই, একটু গ্রামার ট্রামার পড়াই, যেন লোকেরা একটু পণ্ডিত বলে, আমার পণ্ডিত্য নাই। তারপরে কথা বলে তাকে পরাস্ত করেছে। তো এটাই মহাপ্রভুর মধ্যে একটা ব্যতিক্রম স্বভাব, এটা সাধারণ মানুষের আবার হয়। আমাদের যদি তর্ককারী জ্ঞান থাকে, কত পাণ্ডিত্য অহংকার নিয়ে আমরা থাকি, আর যে হেরে যাই তাকে কষ্ট দিয়ে হারায়, যে তুমি নিচ্ছ, তুমি হেরে গেল। মহাপ্রভু এরকম নম্র বিনয় করতেন যে হেরে যায় সেও দুঃখ পায়। বিবিধ ঔদ্ধত্য করে শিষ্যগণ সঙ্গে, জাহ্নবীতে জলকলি করে নানা রঙ্গে। শিষ্যদের সঙ্গে তিনি ঔদ্ধত্য উদ্ধততা প্রকাশ করেন, অর্থাৎ খেলাধুলা করেন, মজা মজলিস করতেন, জাহ্নবীতে গিয়ে একটু জলকেলি করতেন। এরকম মহাপ্রভু স্বাভাবিক ছিল। আমি একটা গুরুদেব, শিক্ষক, মাস্টার মশাই, হ্যাঁ, এরকম একটা গম্ভীর ভাব ছিল না, যা শুনে মনে হচ্ছে। তার ছাত্রদের সঙ্গে মিলেমিশে তিনি থাকতেন। কতদিনে কইল প্রভু বঙ্গেতে গমন, যাহা যায় তাহা লয় নাম সংকীর্তন। এটা মানে গয়া থেকে ফেরার পরে চৈতন্য মহাপ্রভু বঙ্গদেশে গিয়েছিলেন, সেখানে গিয়ে তিনি পড়াচ্ছিলেন আর নাম সংকীর্তন করাচ্ছিলেন। হম মহাপ্রভু পূর্ববঙ্গে গিয়েছিলেন, আর সেখানে সংকীর্তন আন্দোলন শুরু করেছিলেন। পূর্ববঙ্গ মহাপ্রভুর পিত্রালয়, তার সমস্ত পার্শ্বদের, অধিকাংশ পার্শ্বদেরা পূর্ববঙ্গ থেকে এসেছে। আমি তো বলবো পূর্ববঙ্গ হচ্ছে ভক্তির জন্মস্থান, ভক্তির স্থান। কিন্তু কলিযুগ তো যেরকম পরীক্ষিত মহারাজ দেখলেন এক শূদ্র রাজা বেশ পাট পরিধান করে এটা গাভী আর ষাঁড়কে প্রহার করছে। ধর্ম তিনটে পা নষ্ট হয়ে গেছে, একটা পায়ে দাঁড়িয়ে আছে বৃক্ষরূপ। আর ধরিত্রী এটা গাভী রূপে এসেছে। তারা এই রূপ ধারণ করেছে যে এই রূপে কেউ তাদেরকে অনিষ্ট করবে না, তবুও কলি তাদেরকে প্রহার করছিল। তো আমরা দেখতে পাচ্ছি সেই কলির প্রভাব বাড়ছে, অসুর প্রবৃত্তির মানুষের স্বভাবটা বাড়বে। এটা এই যুগের লক্ষণ। ভক্তদেরকে আক্রমণ করবে, আক্রান্ত করবে, বদনাম করবে। তো সেইটাই হচ্ছে এই পূর্ববঙ্গ, তখনকার পূর্ববঙ্গ এখন বাংলাদেশ, ভক্তদের প্রতি প্রচুর অত্যাচার সেখানে হচ্ছে। কি করা যাবে, ভগবানই রক্ষা করবে তার সংকীর্তন আন্দোলনকে। তো যদিও চৈতন্য মহাপ্রভু এবং তার অনুগামী ভক্তরা সমস্ত পণ্ডিত, বৈজ্ঞানিক ও দার্শনিকদের তর্কে পরাজিত করে পরমেশ্বর ভগবানের পরম ঈশ্বর প্রতিষ্ঠা করতে পারেন, তবুও প্রচারক রূপে তাদের প্রধান কাজ হচ্ছে সর্বত্র সংকীর্তন আন্দোলন প্রবর্তন করা। এটা হচ্ছে এটা গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ, সব থেকে গুরুত্বপূর্ণ, চরম গুরুত্বপূর্ণ। শ্রীল প্রভুপাদ হরে কৃষ্ণ আন্দোলন মুভমেন্ট শুরু করেছে ইস্কনের মাধ্যমে। আসলে প্রভুপাদ শুরু করেনি, মহাপ্রভু শুরু করেছে।
সর্বত্র লোককে হরিনাম করা, এটা হচ্ছে দৃঢ় বিশ্বাস যে হরিনাম করলে সবকিছু হবে। এখানে প্রভুপাদ বলে দিয়েছেন, আমরা যারা ভক্ত লাইনে এসেছি, শাস্ত্র অধ্যয়ন করে, গ্রন্থ অধ্যয়ন করে, অনেক পণ্ডিত, বৈজ্ঞানিক, দার্শনিক তাকে তর্কে পরাজিত করছি, তাদেরকে ভক্ত বানাচ্ছি, তাদেরকে পরাস্ত করছি, করে ঈশ্বরকে প্রতিষ্ঠা করছি। প্রভুপাদ হ্যাঁ সেটা তুমি করতে পারো, ঠিক আছে, কিন্তু মেন কাজ কি? ঈশ্বরকে প্রতিষ্ঠা করা নয়, এটা আনুষঙ্গিক করা। তো মুখ্য কাজ হচ্ছে সংকীর্তন করা। আসলে কে কি বুঝছে না বুঝছে, গ্রহণ করছে না করছে, যেখানে যাবে শুধু সংকীর্তন করা, এটাই মুখ্য উদ্দেশ্য। সংকীর্তন আন্দোলন প্রবর্তন করাটাই ভক্তের মুখ্য কাজ, যেটাকে মহাপ্রভু করছিলেন। সব সময় হরিনাম করতেন, প্রসাদ পেতেন, হরিনাম করাতেন, ভক্তের প্রসাদ পাওয়াতেন, আর কিছু ছিল না। কেবল পণ্ডিতদের ও দার্শনিকদের পরাজিত করাটাই প্রচারকের প্রবৃত্তি নয়, বৃত্তি নয়। আমরা পণ্ডিত, দার্শনিক, বিজ্ঞানীদের শুধু পরাস্ত করলে হবে না, প্রচারকদের কর্তব্য হচ্ছে যে সেই সঙ্গে সংকীর্তন আন্দোলনের প্রবর্তন করা, কেননা সেটি হচ্ছে চৈতন্য মহাপ্রভুর শিক্ষা, সেটি হচ্ছে লক্ষ্য। অনেক শাস্ত্র জ্ঞান লাভ করে, অনেক গ্রন্থ রচনা করে, অনেক পণ্ডিত দার্শনিকদেরকে পরাজিত করে, সেটাই আমাদের লক্ষ্য নয়। আমাদের লক্ষ্য হচ্ছে সবাইকে সংকীর্তন আন্দোলনে সামিল করা। বিদ্যার প্রভাব দেখি চমৎকার চিত্তে, শত শত পড়ুয়া আসি লাগিলা পড়িতে। শ্রী চৈতন্য মহাপ্রভু বিদ্যার প্রভাব দেখে শত শত পড়ুয়া অর্থাৎ ছাত্র এসে তার কাছ থেকে শিক্ষা লাভ করতে লাগলো, এসে শিক্ষা লাভ করল। সেই দেশে বিপ্রনাম মিশ্র তপন, নিশ্চয় করিতে নারে সাধ্য সাধন। তো সেই দেশে মানে সে পূর্ববঙ্গ, বর্তমান বাংলাদেশে তপন মিশ্র নামক এক ব্রাহ্মণ ছিলেন।
তিনি শাস্ত্র তিনি স্থির করতে পারছিলেন না জীবনের উদ্দেশ্য কি এবং কিভাবে সেই উদ্দেশ্যকে সাধন করা যায়। সাধ্য সাধন, সাধ্য মানে লক্ষ্য, উদ্দেশ্য। মনুষ্য জীবনের উদ্দেশ্য কি, লক্ষ্য কি, এবং সেই লক্ষ্যে পৌঁছার জন্য সাধনটা কি, উপায় কি, মার্গ কি, কি মার্গ অবলম্বন করলে, কি প্রকার সাধনা করলে ওই সাধ্য বস্তুকে পৌঁছাবে। তো উনি সাধ্যটাকে জানতেন না, সাধনাটাকে জানতেন না। তপন মিশ্রের কথা আমরা আগে শুনেছি। মহাপ্রভু ওনাকে বনারস পাঠিয়ে দিয়েছিলেন, বনারসে তিনি ছিলেন, মহাপ্রভু বৃন্দাবনে যান, তপন মিশ্রের সঙ্গে দেখা হয়েছিল, ওনার ঘরে তিনি প্রসাদ পাচ্ছিলেন বা অবস্থান করছিলেন এরকম কিছু। তো তাৎপর্যে প্রভুপাদ বলছেন, প্রথমে স্থির করতে হবে জীবনের উদ্দেশ্যটা কি, তারপর বুঝতে হবে কিভাবে সে উদ্দেশ্য সাধন করা যায়। এইটাকে বলে সাধ্য সাধন তত্ত্ব। মহাপ্রভু সে রামানন্দ, রায় রামানন্দ গোদাবরী নদী তীরে মহাপুরুষের সঙ্গে রায় রামানন্দ সাক্ষাৎ হয়। এই সাধ্য সাধন তত্ত্ব খুব সুন্দরভাবে মহাপ্রভু এবং রায় রামানন্দের কথোপকথনের মাধ্যমে এই বিষয়টি আলোচনা হয়েছে। এই চৈতন্য চরিতামৃতে আমরা সবাই সেটি একদিন শ্রবণ করবো কোনদিন। তো কৃষ্ণ ভাবামৃত আন্দোলন প্রতিটি মানুষকে শিক্ষা দিচ্ছে যে জীবনের পরম উদ্দেশ্য হচ্ছে শ্রীকৃষ্ণকে জানা। তো সেই উদ্দেশ্য সাধনের পন্থা আছে গোস্বামীদের প্রদর্শিত পন্থা অনুসারে কৃষ্ণ ভক্তির অনুশীলন করা, যা সমস্ত শাস্ত্রে অনুমোদিত হয়েছে। তো কৃষ্ণকে জানা পরম লক্ষ্য। যেভাবে অর্জুন কৃষ্ণকে জেনেছে যে কৃষ্ণ হচ্ছেন পরম ব্রহ্ম পরম ধামম পবিত্রম পরমম ভবান। আমরা এভাবে কি করে জানতে পারবো কৃষ্ণের শ্রেষ্ঠতা পরম ভাবকে? যদি আমরা গোস্বামীরা, ষড় গোস্বামী বৃন্দাবনে আর যারা গোস্বামীরা ছিলেন, আচার্য ছিলেন, তাদের শিক্ষা অনুসারে, তাদের প্রবর্তিত ব্যাখ্যা অনুসারে আমরা যদি শাস্ত্র অধ্যয়ন করি, তাদের পন্থা প্রদর্শিত পন্থা অনুসারে কৃষ্ণ ভক্তি অনুশীলন করি, তাহলে আমরা এই কৃষ্ণকে জানতে পারবো এবং কৃষ্ণ যে আমাদের জীবনের লক্ষ্য এবং সেই লক্ষ্য সাধনাটা কি সেটা বুঝতে পারবো। সেটি হচ্ছে কি না গোস্বামীদের প্রদর্শিত পন্থা অনুসরণ করা। এই কথা সমস্ত শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। বহু শাস্ত্রে বহু বাক্যে চিত্তে ভ্রম হয়, সাধ্য সাধন শ্রেষ্ঠ না হয় নিশ্চয়। এইটা একটা ভালো কথা বলা হয় যে কেউ যদি বইয়ের পোকা মতো বহু গ্রন্থ বা বহু শাস্ত্র পাঠ করে, বহু ভাষ্য শ্রবণ করে, তো বহু মানুষের নির্দেশ গ্রহণ করে, তাহলে তার চিত্ত বিভ্রান্ত হয়ে পড়ে এবং সে জীবনের প্রকৃত উদ্দেশ্য সাধনের পন্থা নির্ণয় করতে পারে না। এটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক। ভগবত গীতা যেরকম, এই যে বহু ভাষ্য শ্রবণ করে, নিজে আমি অনুভব করেছি যে ভগবত গীতার বহুত বহুত ভাষ্য রয়েছে, অনধিকারী ব্যক্তি ভাষ্যটা লিখেছেন, তাদের ভাষ্য তো আমরা পড়ছিই না। এই ভাষ্য পড়লেই সর্বনাশ হবে, আরো বিভ্রান্ত হবে। এমনকি আচার্যদের বহু ভাষা পড়লেও আমি দেখছি মানে এদিক ওদিক কোনটা কি ঠিক বোঝা যায় না। বহু আচার্যদের ভাষ্য রয়েছে, সেটা বেস্ট হবে আমরা শ্রীল প্রভুপাদের গ্রন্থ এবং তিনি বলদেব বিদ্যাভূষণ, বিশ্বনাথ চক্রবর্তী পাদ, জীব গোস্বামী, এই যে গোস্বামীদের যারা মহাপ্রভু অনুগামী, তাদের ভাষ্যটি যদি আমরা অধ্যয়ন করি তাহলে আমরা ঠিক শাস্ত্র বুঝতে পারবো। পণ্ডিত হওয়ার জন্য অনেক শাস্ত্র পড়বো, এটা পড়বো, সেটা পড়বো, সেটা বড় বক্তা হয়ে যাব, বড় পণ্ডিত হয়ে যাব, কিন্তু তা বলে যে আমি ভক্তি জেনে গেলাম তা না। সেখানে চিত্ত বিভ্রম হবে। বহু শাস্ত্রের বহু বাক্যে চিত্তে ভ্রম হয়, নানা মুনির নানা কথা, নানা মত, বহু মানুষের কথা শুনতে হবে। তো যে আমাদের রোগ হয়েছে, তো এটা মেডিসিন দোকানে যাব, অনেক মেডিসিন আছে, যে কোনো মেডিসিন খেলে হবে না, আমরা একটা ডাক্তারের অথরাইজ, ডাক্তার যেভাবে আমাদের মেডিসিন দেবে সে অনুসারে খেতে হবে। সেরকম এক সদ্গুরুর অধীনে থেকে তার নির্দেশ অনুসারে আমরা শাস্ত্র অধ্যয়ন করি, শাস্ত্রকে বুঝতে চেষ্টা করি, তবে আমরা ভগবানকে জানতে পারব। বই পড়ে পড়ে শ্লোক মুখস্থ করে করে পণ্ডিত হয়ে বড় ক্লাস দিতে পারবো, ভগবানকে জেনে যাবো হবে না। সেজন্য বলা হয়েছে, কি শ্লোকটা ভুলে গেলাম, আত্মা আত্মা সম্পর্কে প্রবচন দেওয়ার মাধ্যমে ভগবানকে জানা যায়, সে শ্লোকটা ভুলে গেছি। তাহলে এখানে বর্ণনা করা হলো জীবনের প্রকৃত উদ্দেশ্য সাধনের পন্থা নির্ণয় করতে পারে না, সে বিভ্রান্ত হয়ে যায়, এটা ভালো, এটা ঠিক না, সেটা ঠিক না, সেটা ঠিক, এরকম হয়ে যায়। তো ভাগবতে সপ্তম অধ্যায় তেরো, সপ্তম স্কন্ধ তেরো অধ্যায় আট নম্বর শ্লোকে বলা হয়েছে, গ্রন্থান নৈবা ভেষেত বহু ন ব্যাখ্যা ব্যাখ্যাম উপযুঞ্জিত। ভাগবতে বলে দেওয়া হয়েছে কথা যে অধিক গ্রন্থ পাঠ করা উচিত নয়, বিশেষ করে শাস্ত্র ব্যাখ্যা করে ভগবত ভক্তের পক্ষে জীবিকা নির্বাহ করা উচিত নয়। শাস্ত্র ব্যাখ্যা করে কথাকার হয়ে এখনই জীবিকা নির্বাহ করছে, ভক্ত বলে আমরা পরিচয় দিচ্ছি, কিন্তু কথাকার হয় এক সপ্তাহ কথা করলে দশ লাখ টাকা পনেরো লাখ টাকা দিতে হচ্ছে। ভালো কথাকার, ভালো ব্যাখ্যা, শুনতে খুব ভালো, ব্যাখ্যাও খুব সুন্দর, তথাকথিত সাময়িক ভক্তিভাবটাও এসে যায় কথা শুনে। কিন্তু এখানে বলা হলো না, এটা ঠিক না। এই ভগবত কথা বললে জীবিকা নির্বাহ করাটা ঠিক না। সেটা ভক্তিদেবও বলে গেছে। ভক্তিদেব নারদ মুনির সঙ্গে দেখা হয়েছে, তিনি বলছেন যারা আমার কথা করে, আমার নাম করে, কীর্তন করে, জীবিকা নির্বাহ করে, অর্থাৎ অর্থ উপার্জন করে, আমি সেই কথা ভগবান কথা হলেও ভগবান নাম হলেও আমি তার মধ্যে থাকি না, অর্থাৎ ভগবত ভক্তি তার কাছে থাকে। আমাদের সমাজে, হিন্দু সমাজে এইটা একটা স্ট্যান্ডার্ড হয়ে গেছে, যারা ভালো কথাকার, ভালো কীর্তনিয়া, তাদেরকে পাঁচ হাজার, দশ হাজার, পাঁচ লাখ, দশ লাখ দিয়ে অষ্টপ্রহর ভাগবত সপ্তাহে দিয়ে আমরা করি, তার কোনো ফল পাওয়া যাবে না।
তো কেউ যদি অনেক বই পড়ে তাহলে তার চিত্ত বিক্ষিপ্ত হবে এবং সে ভগবানের সেবায় মনকে স্থির করতে পারবে না এবং সেই সঙ্গে শাস্ত্রের মর্মার্থ ও হৃদয়ঙ্গম করতে পারবে না, কেননা শাস্ত্রের মর্ম অতীব গভীর। সেই সম্পর্কে শ্রীল ভক্তি সিদ্ধান্ত ঠাকুর মন্তব্য করেছেন যে তারা বিভিন্ন বিষয়ের বিভিন্ন শাস্ত্র গ্রন্থ পাঠ করেন, বিশেষ করে কর্মকাণ্ড, জ্ঞানকাণ্ড, তারা অনন্য ভক্তি থেকে বঞ্চিত হয় হয় কেননা তাদের চিত্ত বিক্ষিপ্ত হয়ে যায়। কর্মকাণ্ড সম্পর্কে মহিমা শ্রবণ করবে, জ্ঞানকাণ্ডের মহিমা শ্রবণ করবে, এই দেবতা পূজা, এই দেবতা পূজা, এই যজ্ঞ, সেই যজ্ঞ, নিরাকার সাকার, এই অনেক গ্রন্থ পড়তে পারে। আমরা প্রভুপাদের বই থেকে জেনে গেছি কর্মকাণ্ডটা মোটামুটিটা কি বলে, জ্ঞানকাণ্ড কি বলে, নিরাকার ব্রহ্ম কি বলে, বা সেইটুকুই, এটা যথেষ্ট। হ্যাঁ, আরো বেশি সেই সমস্ত গ্রন্থগুলো পড়ে নিজেকে বিভ্রান্ত করা ঠিক নয়, আর মনকে বিক্ষিপ্ত করা, চিত্ত বিক্ষিপ্ত করা ঠিক। মানুষের ধর্ম অনুষ্ঠান আদি সকাম কর্ম মনোধর্ম প্রসূত জ্ঞান আলোচনার প্রতি স্বাভাবিক প্রবণতা রয়েছে। এটা একটা ভালো কথা প্রভুপাদ বলছেন। মানুষের মধ্যে এই সকাম কর্মটা স্বাভাবিক ব্যাপার রয়েছে। কামনা বাসনা কিছু কর্ম করবে, কামনা বাসনা কিছু ভক্তি করবে, বড় বড় ধর্ম অনুষ্ঠান করবে, হম সে অনেক কিছু আড়ম্বর হবে, যেটা কৃষ্ণ গীতাও বলেছেন, বহু আড়ম্বর করে এই কর্মকাণ্ড করে মানুষের ভালোবাসা করতে চায়, আর মানসিক কল্পনা করে জ্ঞানের আলোচনায় খুব আনন্দ পায়। এটা ভগ জীবের স্বাভাবিক, মানুষের একটা স্বাভাবিক প্রবণতা রয়েছে। এইভাবে অনাদিকাল থেকে বিভ্রান্ত হয় জীব তার জীবনের প্রকৃত উদ্দেশ্য হৃদয়ঙ্গম করতে পারে না, তার ফলে তার জীবন ব্যর্থ। এইভাবেই বিপথে পরিচালিত হওয়ার ফলে অনভিজ্ঞ মানুষেরা শুদ্ধ কৃষ্ণ ভক্তি থেকে বঞ্চিত হয়। সেজন্য আমাদের অভিজ্ঞ কৃষ্ণ ভক্ত তাদের তত্ত্বাবধান থেকে ভক্তি জীবন যাপন করতে হয়। তপন মিশ্র আছেন সেই রকম মানুষদের এক জ্বলন্ত দৃষ্টান্ত। তিনি ছিলেন পণ্ডিত, কিন্তু জীবনের প্রকৃত উদ্দেশ্য যে কি তা তিনি স্থির করতে পারছিলেন না। তাই শ্রী চৈতন্য মহাপ্রভু যখন বারাণসীতে সনাতন গোস্বামীকে উপদেশ ছিলেন, তা শোনবার সুযোগ তিনি পেয়েছিলেন। তপন মিশ্রের প্রতি শ্রী চৈতন্য মহাপ্রভু উপদেশ বিশেষ তাৎপর্যপূর্ণ, বিশেষ করে সেই সমস্ত মানুষের জন্য যারা এখানে সেখানে ঘুরে নানা রকম বই সংগ্রহ করে, অর্থাৎ সেগুলো পড়ে না, এবং সেভাবেই জীবনের উদ্দেশ্য নিরূপণে বিভ্রান্ত হয়। স্বপ্নে এক বিপ্র কহে শুনহ তপন, নিমাই পণ্ডিত পাশে করহ। কালকে আমরা শ্রবণ করব কিভাবে মহাপ্রভু যখন বাংলাদেশে গেলেন তপন মিশ্রের সঙ্গে সাক্ষাৎ হলো, এ সম্পর্কে আগামীকালকে আমরা আলোচনা করব। এইখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, বদন বলিয়া সবে বল হরি হরি। হরি বল। কিছু প্রশ্ন, কোন প্রশ্ন আছে আপনাদের? বিদ্যুৎ প্রভু বলুন।
হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম মহারাজ। মহারাজ, আহ, ছয় নম্বর শ্লোকের আহ, সরলার্থে বলা হচ্ছে সমস্ত পণ্ডিত পণ্ডিতদের সব রকম শাস্ত্র আলোচনায় তিনি পরাজিত করেছিলেন, তবুও তার বিনীত ব্যবহারের জন্য কেউ দুঃখ অনুভব করেনি পরাজিত হওয়া সত্ত্বেও। আচ্ছা, এখানে বিনীত ব্যবহারের কথা বলা হচ্ছে, আবার পরের শ্লোকে বলা হচ্ছে শিষ্যদের সঙ্গে তিনি নানাভাবে ঔদ্ধত্য প্রকাশ করেছিলেন। তো ওই বিনীত ভাব আর ঔদ্ধত্য একটু বিপরীত কি হয়ে গেল না তাহলে?
আরে কি বিপরীত হলো? যখন কোন পণ্ডিতের সঙ্গে শাস্ত্র আলোচনা করছেন তাকে পরাজিত হবে তো সেখানে উদ্ধতের মতন হলে তাহলে সে দুঃখ পাবে, অহংকার নিয়ে আমি বড়, কিন্তু তার কাছে নম্র হয়ে গিয়ে তার বিনয় ভাবটা হলে কি হবে, সে বিনয় ভাব দেখলে সে পরাজিত হলে দুঃখ পাবে। এটা হলো পণ্ডিতদের কাছে। আর তার যে ছাত্রদের সঙ্গে উদ্ধতের মতো মানে কি, এইটা খেলাধুলা করা, হ্যাঁ, মানে কথাবার্তা করা, এইসব করতেন। সেটা পণ্ডিতের কাছে সরল হয়ে থাকতেন, কিন্তু তার ছাত্রদের সঙ্গে তিনি খোলামেলা মেলামেশা করতেন, খেলাধুলা করতেন, স্নান করতে যেতেন, এটা নর্মাল জীবনযাপন করতেন। ঠিক আছে।
আচ্ছা মহারাজ, ওই যে আরেক জায়গায় বলেছে কেউ যদি অনেক বই পড়ে তাহলে তার চিত্ত বিক্ষিপ্ত হয় এবং সে ভগবানের সেবায় মনকে স্থির করতে পারে না এবং সেই সঙ্গে শাস্ত্রের মর্মার্থ হৃদয়ঙ্গম করতে পারে না, কেননা শাস্ত্রের মর্ম অত্যন্ত গভীর। এখন এখানে বলা হচ্ছে বহু ভাষ্য শ্রবণ করতে সাধারণত নিষেধ করা হচ্ছে, কিন্তু আমরা যদি সেই ভাষ্যগুলো কৃষ্ণ ভক্তি সম্পর্কীয় হয় বা আচার্যদের বা পরম্পরা ধারায় যারা আছেন তাদেরই ভাষ্য হয়, সেগুলো যদি পড়ি তাহলে কোনো সমস্যা আছে কিনা?
সমস্ত আচার্যের ভাষ্য পড়া দরকার নেই। আমাদের চৈতন্য মহাপ্রভু অনুগামী যারা রয়েছে, চৈতন্য মাত্র দর্শকের অনুসারে যদি ভাষ্য পড়বে তাহলে মনটা স্থির হবে।
আচ্ছা আচ্ছা।
বিভিন্ন আচার্যের উপাসনা পদ্ধতি আলাদা আছে।
আহ,
কোন আচার্য আছেন রামচন্দ্র উপাসক আছেন, কেউ বিষ্ণু উপাসনা আছেন, সেগুলো সব ভালো। যেহেতু আমাদের জীবনের লক্ষ্য ভগবান কৃষ্ণকে পাওয়া, এই চৈতন্য মহাপ্রভু আহ, কে যে আচার্যরা অনুসরণ করেছেন, আহ, গোস্বামীরা, তাদের ব্যাখ্যা শ্রবণ করলে আমাদের চিত্ত স্থির থাকবে, বুঝতে সুবিধা হবে।
আচ্ছা
বহু ভাষা শুনে বহু সন্দেহ আসবে, এটা বলছে এটা বলছে, কোনটা ঠিক কোনটা ভুল, এভাবে আমাদের যাওয়াটা ঠিক।
আচ্ছা মহারাজ, হরে কৃষ্ণ, ধন্যবাদ, প্রণাম।
ঠিক আছে, তাহলে হরে কৃষ্ণ, সবাইকে অশেষ ধন্যবাদ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ।
কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো।
আচ্ছা।
বিশেষ।
वाञ्छाकल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्येव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः।
হরে কৃষ্ণ, প্রণাম।
নমো নমঃ। হরে কৃষ্ণ হরে।